সেই সবকটা কি? রমজান আসছে, চলে গেছে, আবার হায়াতে বাঁচলে আবার রমজান পাব। এর মাঝখানে বহু মানুষের বিয়োগ হয়ে যাবে, জুয়ানও যেতে পারে, বুড়ো। মাইকটা সাউন্ড কমায় দাও, কথা বলা যায় না, আওয়াজ বাইরে দরকার নেই এখানে। তো জুয়ানও যেতে পারে, বুড়াও চলে যেতে পারে। শুধু বুড়ারা যাবে এমন কথা না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। বাবা বেঁচে আছে, ছেলে চলে গেছে। এজন্য যাওয়ার কখন কাকে ডাক দিবে আমরা জানি না। ডাক দেনওয়ালা ডাক দিবে, যেতে হবে। কি নিয়ে যাব, কোথায় যাব, এই কথাটা মনে রাখার জন্য। দুনিয়া তো আনন্দময়, দুনিয়ার মধ্যে দুনিয়া চলার জন্য টাকা লাগে, পয়সা লাগে, অর্থ লাগে। এই যে মসজিদ, পিংড়া বাজারে মসজিদ বহু বৎসর পর্যন্ত আপনারা এক হালাতে ছিলেন, দীর্ঘদিন পর থেকে আপনাদের পরিকল্পনা আসলো, এখন আল্লাহর ঘর মসজিদটাকে বিল্ডিং করতেছেন এবং কাজগুলি একের পর এক সুন্দর করে করা হচ্ছে। এর জন্য অর্থ লাগে। অর্থ ছাড়া এই বিল্ডিংটা এই অবস্থায় আসে নাই। কি বলেন, এমনি আসছে? অর্থ ছাড়া দুনিয়ার কোনো কাজ হবে না। বাজারে যাব, গাড়িতে উঠতে যাব, লঞ্চে যাব, যে কোনো জায়গায় লাগবে দুনিয়ার অর্থ, টাকা, এটা লাগবে। এটা তো আমরা ভালো করে বুঝি, কি বলেন, ঠিক না? অর্থ ছাড়া কিছু মিলবে? এটা বুঝে আসছে। এটা দুনিয়ার সব মানুষ বুঝে, ছোট বাচ্চারাও বুঝে, আকলমান বুঝে, পাগলও মাঝে মধ্যে পয়সা চায়, সেও বুঝে যে অর্থ ছাড়া দুনিয়াতে চলা যাবে না। একটু বোঝার জন্য বলছি, অর্থ ছাড়া দুনিয়া চলে না। এটা পৃথিবীর কারেন্সি। আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরব, দুবাই, জাপান, চীন, আমেরিকা যাওয়ার জন্য প্রস্তুতি যদি কেউ নেওয়া হয়, বাংলাদেশের টাকা চলবে না, ওই দেশের কারেন্সি ভাঙ্গিয়া নিতে হবে। কি বলেন? আরব দেশের রিয়াল লাগবে, ডলার লাগবে, সব কিছু লাগবে। বুঝে আসছে না এই কথাটা?
ঠিক দুনিয়ার জীবনটা শেষ করার পরে যখন আখেরাতের দিকে যখন রওনা দিব, ওই দেশের কারেন্সি কি? সেই দেশে কি টাকা চলবে? সেই দেশে কি লাগবে? এই কথাটা যার বুঝে আসছে সে আসলে আকলমান, সে হলো জ্ঞানী। দুনিয়ার হায়াতের মধ্যে যেমন টাকা ছাড়া অর্থ ছাড়া চলা যায় না, তেমনিভাবে আখেরাতের জীবনে নেক আমল ছাড়া আখেরাতে কোনোদিন পাশ পাওয়া যাবে না। সেদিন কোনোদিন আল্লাহ পাকের কাছে নাজাত পাওয়া যাবে না যদি আখেরাতের কারেন্সি সওয়াব যদি কারো কাছে না থাকে। জিজ্ঞাসা করবে, এ গোলাম, তুমি কি নিয়ে আসছো আমার কাছে? তখন কি বলবো? আল্লাহ পাকের তরফ থেকে প্রথম পরীক্ষাটা হবে জোয়ান, মনে রাখো। আপনজনেরা কাপড়ে পেঁচাইয়া মাটির মধ্যে যখন শোয়াইয়া চলে আসবে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আইসা প্রথমেই কবরের মধ্যে আমার মুষ্টিটা খুলে ফেলবে। মুষ্টিটা বাঁধছে না, মুষ্টি খুলে ফেলবে, কাফনটা ছড়াইয়া যা মালাকান ফাইয়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা কবরে আসবে, ওই মুর্দারের মধ্যে আবার জীবনটা রুহটা আবার দেওয়া হবে, মুর্দারকে আবার বসানো হবে, মুর্দার আবার বসে যাবে কবরে। অথচ আমরা দেখি দাফন করার সময় বাঁশ দিয়া মাটি দিয়া পুরা চাপা দিয়ে দেওয়া হয়েছে, বসার মতো জায়গা নাই, জায়গা খুব ছোট মাটি দিবার সময়। কিন্তু রসুল বলতেছেন ওই মুর্দারকে রুহটা দেওয়া হবে, দেওয়া হইসা তার কাফনটা সরাইয়া তাকে বসানো হবে। বসাবার পরে ফেরেশতা প্রশ্ন করবে তিনটা, সবাই জানি, ভালো করে জানি, এমন এক্সামিনার পৃথিবীর মধ্যে কেউ নাই। কি প্রশ্নটা হবে আগে জানাইয়া দেওয়া হয়, এমন এক্সামিনার কেউ পৃথিবীতে নাই। কিন্তু রব্বুল আলামিন তিনি বলতেছে, আমি কোন এক্সামিনার পরীক্ষার্থী তোমরা ভালো করে জানো। কবরের মধ্যে যাওয়ার পরে তোমাকে কি প্রশ্নটা করা হবে এটা আমি প্রশ্ন আউট করে দিয়েছি। প্রশ্ন আউট করে দেওয়ার পরেও যদি তুমি কবরে যাইয়া জবাব দিতে না পারো, আমার কোনো দোষ নাই। প্রশ্ন কি হবে এটা আগেই জানাইছে। এমন কোনো পৃথিবীতে কোনো পরীক্ষার্থী নাই যে প্রশ্ন আগে আউট করে দেয়, আছে?
প্রশ্ন আউট হয়ে গেলে প্রশ্ন বাতিল করা হয়, কত রকমের বিচার হয়, পানিশমেন্ট হয়, মামলা হয়, মোকদ্দমা হয়। আর আল্লাহ পাক বলেন যে বান্দা, আমি প্রশ্ন কিন্তু দুনিয়াতে তোকে আগে জানাইছি, এই প্রশ্ন তিনটা হবে। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা আল্লাযী বুইসা ফীকুম। প্রশ্ন তিনটা হবে তো, হবে তো? কিরে বাবা, হবে না? ষোলো আনা বিশ্বাস, ষোলো আনা বিশ্বাস আছে না? না চার আনা, ছয় আনা? বিশ্বাস ষোলো আনা করতে হবে যে প্রশ্ন তিনটা হবে। এই প্রশ্ন তিনটা কি হবে জানাইছি। তিনটা প্রশ্ন, তোমার রব কে ছিল? আপনি বলবেন তো একটা সহজ প্রশ্ন, একটা সহজ প্রশ্ন, রব কে ছিল, এটা জবাব দেওয়া কি একটা ব্যাপার হলো? কঠিন মাসা। ছোট্ট প্রশ্ন দেখা যায়, এমন প্রশ্ন যে প্রশ্নটা সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন, ফেরেশতারা এসে প্রশ্ন করবে, তোমার রব কে ছিল আগে বলো দেখি। আমরা রব দেখছি কোনোদিন? কোনোদিন দেখা গেছে? কথা বলতে পারছি? এখন প্রশ্ন হবে তোমার রব কে ছিল? প্রত্যেকটা কাজের মধ্যে রবের ট্রেনিং দেওয়া হইতেছে। নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রবের ট্রেনিংটা প্রথম অবস্থায় নামাজ আল্লাহর কাছে যদি কবুল করাইতে হয় আগে সূরা ফাতিহা লাগবে। সূরা ফাতিহার মধ্যে প্রথম শব্দটাই হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা করতেছি আমি, গুণগান গাইতেছি যিনি দুনিয়া ও আখেরাতের রব, মালিক না তিনি রব। কি ব্যাপার, রবটার সাথে এত কি সব মালিক? মালিক সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, রহমান সম্পর্কে জিজ্ঞাসা করেন নাই, রহিম সম্পর্কে জিজ্ঞাসা করে নাই, গফফার সাত্তার আছেন সেগুলি একটাও জিজ্ঞাসা করেন নাই। জিজ্ঞাসা করলেন মার রব্বুকা, রবকে, রবটা সম্পর্কে কেন? এগুলি লম্বা কথা বলার সুযোগ নেই। রব তাফসীরে লিখে রব কাকে বলে? রব ওই সত্তাকে বলা হয়, ওই জাতকে রব বলা হবে। শুধু মানুষ নয়, পৃথিবীতে যত সৃষ্টি, যত মখলুক তিনি বানিয়েছেন, প্রত্যেকটা মখলুকের সময় মতো যখন যা প্রয়োজন, যেই সময় যা প্রয়োজন চিকিৎসা।